মাধ্যমিক পরীক্ষায় মাদারীহাট বীরপাড়া ব্লকের সেরা আশিকা তামাংকে সোমবার সংবর্ধনা দিলেন তৃণমূলের নেতা ও জনপ্রতিনিধিরা রাঙালিবাজনা মোহনসিং স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়ে আশিকা এবছর চারশো ছেষট্টি নম্বর পেয়ে পাশ করেছেন তার বাবা মৈতে তামাং পেশায় রাজমিস্ত্রি সোমবার উত্তর রাঙালিবাজনার গদি লাইনে আশিকাদের বাড়ি যান মাদারিহাট বীরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি আশা বোমজান তৃণমূলের মাদারীহাট বীরপাড়া ব্লক কমিটির সভাপতি জয়প্রকাশ টোপ্পো জেলা পরিষদের সদস্য তথা যুব তৃণমূলের জেলা সভাপতি বিশাল গুরুং প্রমুখ यसरी नै हर हर पाहाड हर दोकान आए पनि त्यो चिजलाई बहिनीले एकदम सानो पारेर आफ्नो लक्ष्यमा अगाडि बढेर जानु नै हाम्रो सबैको शुभकामना छ र बहिनीले यसरी नै कुनै पनि असुविधा हुन्छ हामीलाई सम्झनु है हामी सक्षम बहिनीको सम्भ छु र यसरी नै हाम्रो समाजको देशको यसरी नाम अझै बढाएर छोरी छोरीको नाम अझै उच्च आफ्नो वंशको नाम त्यो ठाउँको नाम उच्च अझै अगाडि बढाएर चाहन्छु